বলি যে কি সুন্দর শীতের মৌসুম চলছে, এর থেকে ভালো শীতের মৌসুম আর পড়ে না। ঠিক যেভাবে আকাশ কুসুম কথা, অবাস্তব কথা, মুখ্যমন্ত্রী চাকরি প্রার্থীদের পাশে থাকার ব্যাপারটা এই ধরনের আকাশ কুসুম কথা। উনি কিভাবে পাশে থাকবেন? যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দিক, তাহলে পাশে থাকা হবে। অংশ সত্য কথাটা অসত্য কথা নয়। আমি নিজে গিয়েছি, যার স্বামী খুন হয়েছে, হাজব্যান্ড, তার বাড়িতে গিয়েছিলাম, আমি কথা বলেছিলাম, সমীর গুহ স্যারের স্ত্রীর সাথে কথা বলেছি, এটা হয়েছে। কিন্তু প্রশ্ন এখানে, যে নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলে দাবি করে, তার আমলে হিন্দুদেরকে বেছে বেছে খুন হতে হলে কেন? হিন্দু হৃদয় সম্রাট মোদিজিকে তো এর জবাব দিতে হবে। বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে এবং এই হামলায় কিভাবে হলো না হলে তদন্ত হওয়া প্রয়োজন এই বিষয়ে, এবং 26,000 চাকরি বাতিল, যে দুর্নীতি বঞ্চনার শিকার হচ্ছে অনেকে যোগ্য যারা, সেই বিষয়, এবং কেন্দ্র সরকারের নিয়ে আসা ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিলের জন্য আজকে আলোচনা সভা। এই আলোচনা সভা থেকে বিভিন্ন বিষয় আলোচনা হয়েছে যে কেন্দ্র সরকার কিভাবে এই ওয়াকফ সংশোধনী আইনের মাধ্যমে ওয়াকফ সম্পত্তিগুলোকে লুট করার চেষ্টা করছে, সেই বিষয়ে চর্চা হয়েছে। 26,000 চাকরি বাতিলে যেটা হয়েছে, রাজ্য সরকারের ব্যর্থতা, এই ব্যর্থতার জন্য আজকে যোগ্যগুলো চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। অবিলম্বে যোগ্যদেরকে যোগ্য অযোগ্য পৃথকীকরণ করে যোগ্যদেরকে শিক্ষা কেন্দ্রে পাঠানো, তার দাবি উঠেছে। এবং কাশ্মীরে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, যারা যারা যুক্ত তাদের বিরুদ্ধে তাদেরকে গ্রেফতার করে 6 মাসের মধ্যে বিচার ব্যবস্থা সম্পূর্ণ করে ফাঁসি দেওয়ার ব্যবস্থা হোক, তার দাবি উঠেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে একেবারে যোগ্য প্রার্থীদের পাশে তিনি আছেন, একেবারে কিভাবে দেখছেন এটা?
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন একেবারে যোগ্য প্রার্থীদের পাশে সর্বদাই আমি আছি।
এখন যদি আমি বলি যে কি সুন্দর শীতের মৌসুম চলছে, এর থেকে ভালো শীতের মৌসুম আর পড়ে না। ঠিক যেভাবে আকাশ কুসুম কথা, অবাস্তব কথা, মুখ্যমন্ত্রী চাকরি প্রার্থীদের পাশে থাকার ব্যাপারটা এই ধরনের আকাশ কুসুম কথা। উনি কিভাবে পাশে থাকবেন? যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দিক, তাহলে পাশে থাকা হবে।
কাশ্মীরে একেবারে যেহেতু ধর্মীয় পরিচয় দেখে দেখে বেঁচে বেঁচে একেবারে যে মারা হচ্ছে, বারবার যে উল্লেখ করা হচ্ছে, কিভাবে দেখছেন একেবারে?
100% সত্য কথাটা অসত্য কথা নয়। আমি নিজে গিয়েছি, যার স্বামী খুন হয়েছে, হাজব্যান্ড, তার বাড়িতে গিয়েছিলাম, আমি কথা বলেছিলাম, সমীর গুহ স্যারের স্ত্রীর সাথে কথা বলেছি, এটা হয়েছে। কিন্তু প্রশ্ন এখানে, যে নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলে দাবি করে, তার আমলে হিন্দুদেরকে বেছে বেছে খুন হতে হলে কেন? হিন্দু হৃদয় সম্রাট মোদিজিকে তো এর জবাব দিতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে মুর্শিদাবাদ এক মঞ্চ থেকে বলছেন একেবারে অকাপ কোর্ট নিয়ে যারা আন্দোলন করবে আমার থেকে খারাপ কেউ হবে না।
ও কি বলছে সব দরকার নেই। গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আন্দোলনের পক্ষে ছিলাম, আছি, থাকবো। মানুষকে বলবো আইনি লড়াই আদালতে হবে, মাঠে ময়দানে শান্তিপূর্ণভাবে লড়াই চালিয়ে যেতে হবে।
তৃণমূল মাটি মাফিয়াদের যে ট্র্যাক্টর, যে মানে গাড়ি, সেই গাড়িতে একজন চাপা পড়ে আজকে মারা গেলেন এবং সেই খাদে ভিডিও করতে গিয়ে বা news করতে গিয়ে আমি ও আমার সহকর্মী সামিউল লস্কর আক্রান্ত হয়েছে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে, কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে বিভিন্ন জায়গায় অবৈধভাবে খনন হচ্ছে এবং অবৈধভাবে জলাশয়, খাদ এগুলোকে বোঝানো হচ্ছে। যারা এই অবৈধ কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদের অধিকাংশই হচ্ছে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় থাকে। এবার আপনার এই খড়িবাড়িতে যে ঘটনা ঘটেছে তদন্ত সাপেক্ষ, তবে যতটুকু খবর পাচ্ছি যে ভদ্রলোকটিকে আজকে খুন হতে হলো বা তাকে চাপা দিয়ে খুন করলো বা মেরে দিল, এটা তদন্ত সাপেক্ষ। তবে এই ভদ্রলোকটি কিন্তু এলাকায় যথেষ্ট পরিচিত মুখ এবং সাথে সাথে এটাও এই ধরনের অন্যায় অপকর্মের বিরুদ্ধে তিনি নাকি বারবার সোচ্চার হয়েছিলেন ইতিপূর্বে। এটা কি টার্গেটেড হলেন? টার্গেট করে তাকে হত্যা করা হলো না অসাবধানতায় তাকে তারপরে গাড়ি চাপিয়ে দেওয়া হয়েছে? এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত হোক, হয়ে উঠে আসুক। তবে শাসন থানা সম্ভবত মধ্যে পড়ছে না, শাসন থানা কতটা তদন্ত করবে ফেয়ার, সেটা প্রশ্ন থেকে যাচ্ছে আমার। আমি আর অন ক্যামেরা বলছি, কারণ এই যত অবৈধ কাজ হয়, বিশেষ করে এই মাটি যা, থানা একটা হেভি অংশ টাকা নাই। থানা যদি মাটি থেকে উঠে বলে থানার অফিসাররা যে আমি টাকা নিইনি, আমি বিশ্বাস করবো না। হয়তো সেই অফিসার নেয় না, ওর পাশের অফিসার নিয়েছে, টাকা নেয়, নাহলে এরকম হতে চলতে পারে না। তৃণমূল কংগ্রেস টাকা নাই, এলাকার ক্লাবকে থাকলে প্রভাবশালী ক্লাব যদি থাকে তাদেরকে একটা টাকা দেয়। আর অবশ্যই সমস্ত কাগজ, বৈধ কাগজপত্র থাকলেও থানাকে টাকা একটা দিতে হয়। এখন দেখার বিষয় তদন্ত সাপেক্ষ যে এটা খুন না মানে গাড়ির ড্রাইভার বাই মিস্টেক গিয়ে যেটা অ্যাক্সিডেন্ট হয় অ্যাক্সিডেন্ট। এবার এর তদন্তটা হওয়া প্রয়োজন আছে। যদি খুন হয়, কে বা কারা যুক্ত, কাদের ইশারায় খুন হয়েছে তাদেরকে চিহ্নিত করা দরকার।
ভাইজান,
সাধারণ মানুষ প্রশ্ন করছে, নিতার দেহটি 5টার সময় এই ঘটনা ঘটলো, কিন্তু 9টার সময় দেহটি তুললো, প্রশ্ন তুলছে পুলিশের উপরে।
দেখুন, এটা তো দীর্ঘদিনের প্রশ্ন। যেখানে ইনকামের জায়গা থাকবে বলে পুলিশ নাকি তাড়াতাড়ি পৌঁছায়, যেখানে পুলিশের সমস্যা একটু দেরিতে পৌঁছায়। অনেকে বলে চোর পালিয়ে যাওয়ার পরে পুলিশ আসে, এই ধরনের একটা প্রচলিত প্রবাদ আছে, তার মধ্যে এটা ধরে নিন।
এই খড়িবাড়ি এলাকাতে একের পর এক তৃণমূলের দুর্নীতি উঠে আসছে এবং সেই জায়গায় ডিজিটাল সোশ্যাল মিডিয়া ভিডিও করতে গেলে প্রশাসনিক সহযোগিতা পাচ্ছে না, কি বলবেন?
শুধু প্রশাসনিক সহযোগিতা কেন বলছেন? আপনি যদি আমার বিরুদ্ধে খবর করেন আমি তো আপনার উপরে রেড়ে করে উঠছি। এতটুকু আমার মধ্যে পেশেন্স নাই। বা গণতন্ত্রের মানে বলা হয় আপনাদের চতুর্থ স্তম্ভ বলা হয় ভাই, সো কল্ড আপনারা ফোর্থ পিলার, সে ডিজিটাল প্ল্যাটফর্ম হোক আর মেন স্ট্রিমই হোক। তো কথা হচ্ছে আপনি আমার বিরুদ্ধে খবর করতেই পারেন, আমার অন্যায়টা আপনি তুলে ধরবেন, কিন্তু এটাই তো অন্ধকার জগতের কিছু মানুষকে ভালো লাগছে না, তারা সবসময় চায় তার নামে আপনি জয়ধ্বনি করুন, আপনি দাদা বলুন, তাকে বড় সমাজসেবী বলুন, হ্যান করুন ত্যান করুন, তাকে স্টেজে ডেকে নিয়ে এসে একটা মোমেন্টো দেন, হ্যান ত্যান ত্যান, আপনাদের কাছে প্রয়োজনে অনেক খরচ করে দেবে, কিন্তু তার অন্যায়কে আপনি যখনই খবর করছেন তখনই আপনাকে আক্রান্তের শিকার হতে হচ্ছে। আপনার উপরও তার অ্যাটাক হয়েছিল, সেটা আমরা তো জানি, আমরা যথেষ্ট পেরেছি সহযোগিতা করেছি। এ হচ্ছে ব্যাপার। আর প্রশাসনের একটা অংশ তো মিলে আছে তৃণমূল কংগ্রেসের সাথে। আমি তো চ্যালেঞ্জ করবো একটা কথা, তৃণমূল পুলিশ ছাড়া দাঁড়াতে পারবে? পাবলিককে মারতে হবে না, আমি মারার পক্ষে নয়। যদি পুলিশ বলে দেয় আমি আর তৃণমূলের নেতাদেরকে প্রোটেকশন দিতে পারবো না, যা অন্যায় করছে দেখবেন তৃণমূলের নেতারা ঘর থেকে হয় বার হবে না, না এলাকায় থেকে এমনিতেই পালিয়েছে, পাবলিককে কিছু করতে হবে না।
এবং সেটা সেই দুষ্কৃতীদের মুখেই শোনা গেছে যে পুলিশ আছে, আপনারা কেন এখানে ভিডিও করছেন?
আচ্ছা, এটাই তো, পুলিশ আছে আপনারা এখানে ভিডিও করছেন, আর পুলিশ ওদের কিছু করবে না, ওরা ভালো করে জানেন। আপনারা ভিডিও করার মানে সোশ্যাল মিডিয়াতে যাবে, বিভিন্ন মানুষের কাছে পৌঁছাবে, আলোচনা হবে, পুলিশ তখন চাপে পড়বে।
বারাসাত 2 নম্বর ব্লক শাসন এলাকার মানুষের কি বার্তা দেবেন?
শুধু শাসন কেন, সারা রাজ্যের মানুষকে বলবেন ঐক্যবদ্ধ হন, জোটবদ্ধ হলে এদেরকে হারাতে পারবেন, না হলে পারবেন না।
আজ দেগঙ্গার বুকে এই সমাবেশ করলেন কেন?
দেখুন, কাশ্মীরে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার প্রতিবাদে, এবং আমাদের রাজ্যে আপনারা জানেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে পারেনি বলে 26,000 মতো শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে অনেকে যোগ্য আছে, সেই যোগ্যগুলোদের সাথে বঞ্চনা হয়েছে, দুর্নীতির ফলে তারা বঞ্চনার শিকার হচ্ছে, এইটার প্রতিবাদে এবং যোগ্যগুলোকে যাতে দ্রুত স্কুলে ফেরানো যায়, রাজ্য সরকার অবিলম্বে যাতে অযোগ্যদের লিস্ট এখন রিভিউ পিটিশনে গেছে সুপ্রিম কোর্টে দিয়ে।